তোহা ভাইকে বলছে ইন্টারনেটে শিকনির বদদোয়ায় গরু মরে না। কার আওলাদকে বলছিস? জানা আছে, জ্ঞান আছে? হুজুরা বদদোয়া করে না, পীর অলিরা বদদোয়া করে না, জেনে রাখবেন। মেজলা হুজুর কেবলা নিজে বলেছে, যারা পীর অলিরা বদদোয়া করে তারা বাবা দুনিয়াদারি হুজুর। যারা পীর অলি হবে, আলেমে হাক্কানি হবে, তাদের কাছে আমার রসুলের আদর্শ থাকবে। কি কথা ঠিক না ঠিক? বদদোয়া করলে তো কবে ধ্বংস হয়ে যেতিস। বড় পিসা হুজুরে ইরাকে এত বোম পড়লো, বড় পিসা হুজুর কি দেখতে পায় না? কি দেখতে পায় না? হচ্ছে আল্লাহ কি দেখতে পায় না? সব আল্লাহ দেখছে। তবে হাদিস শরীফে আছে অধিকাংশ মুসলমান মরবে। কোন মুসলমান মরবে? মুনাফেক মার্কা মুসলমান। কোন মুসলমান? এরা বিপদে পড়লে আল্লাহকে ডাকে, সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর। হুজুরকে পেয়ে যেন জান দিয়ে দিবা খাও, খেদমতে পুঁতে ফেলবা খাও। আর হুজুর চলে গেল, হুজুরের গুষ্টি টুষ্টি আরম্ভ হয়ে গেল। আল্লাহ রসুল বলেছেন তাদের কাছে সতর্ক থাকবে। এক নম্বর মুনাফিক হলো, রসুলুল্লাহ বলছে যে মানুষটা আপনার কাছে আপনার মতো সেজে বেড়াবে। এই উদিয়ে কি হয়েছে? এই লাইনটা ঠিক ফাঁক রাখেন না রে বাবা, যেতে দেন। এই দিকে খেয়াল করো। কি শেষ করে দেবো নাকি? হ্যাঁ, আমার টাইম তো হয়ে গেছে আমার ভাই। যাই হোক, তাহলে কি বলছিলাম? কি বলতে যাচ্ছিলাম? মুনাফিকের লক্ষণ হচ্ছে কয়েকটা পাওয়া যাবে। এক নম্বর হলো যে মানুষটা আপনার কাছে আপনার মতো সাজবে, ওনার কাছে ওনার মতো, মানে যখন যেমন তখন তেমন। এটা হলো মুনাফিকের এক নম্বর লক্ষণ। দুই নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথাই কথায় মিথ্যা, কথাই কথায় মিথ্যা কথা বলবে। এটা আমার বাবার হাদিস নয়, স্বয়ং রাসূলুল্লাহ বলছে তাদের কাছে সতর্ক। তিন নম্বর মুনাফিকের লক্ষণ হলো অশ্লীল ভাষা, মুখ দিয়ে বাজে বাজে গালাগালি, বাজে বাজে ভাষা বেরোবে। আর একটা মুনাফিকের আলামত হলো ওয়াদা খিলাফ করবে, ওয়াদা ভঙ্গ করবে। রাসূলুল্লাহ বলছেন এই জিনিসগুলো যার কাছে দেখতে পাবে তার কাছে তোমরা সতর্ক থাকো, কেননা মুনাফিক মরে গেলে ওরা জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় রাস্তা পাবে না। অতএব ওকে যারা সাহায্য করবে তারাও জাহান্নামে যাবে।
কথা বলেন না, বেশি লম্বা করলাম না, আমার জন্য দোয়া করবেন আমার ভাইজানরা, আমার ইমানদার ভাইজানরা। যাই হোক, না বোঝো না, তোমরা বুঝতে পারছি না। হাজার হলো আমার আব্বাজান হুজুর কেবলার স্মরণে মেজলা হুজুর পীর কেবলা খুব দুঃখেতে, খুব আশেখ হুজুর কেবলা দুঃখেতে গজল লিখছেন ছোট ভাইয়ের স্মরণে। গজলটার নাম হলো বিদায় স্মরণ। বললাম বিদায় স্মরণ। হুজুর কেবলা বলতে, আব্বা গেছেন আম্মা গেছেন, গেছেন চলে বড় ভাই, সে যে হুজুর না হুজুর আজকে তারা কেহ নাই। আবার এই গজলটা গেছি বলে ইন্টারনেটে কমেন্ট করেছে, বলছে গজল গাইছে না কি করছে, পান খেয়ে খেয়ে মুখটা পচিয়ে ফেলেছে, এরকম করে আমাকে ঠিস মেরে বলেছে একজন, ওই বসিরহাটের মাল। সব মুনাফেক। রসুলুল্লাহকে মেরেছিল কারা জানেন? এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা। রসুলুল্লাহ ওই জন্য বলছেন, একদল আখিরি জমানাতে একটা পাখি দেখতে পাওয়া যাবে। এই শোনেন, একটা পাখি দেখতে পাবেন, সেই পাখিটার গায়ে আরবি অক্ষর লেখা আছে, সারা শরীরে আরবি অক্ষর লেখা আছে, দেখলে মনে হচ্ছে চুমু খেয়ে নি, কিন্তু ওই পাখিটার খসলত হচ্ছে গু খায়। কি বললাম? পায়খানা খায়। তো রসুলুল্লাহ বলছেন, এক শ্রেণী আলেমরা বেরোবে আখিরি জমানাতে, হাদিস কোরআন ছাড়া কথা বলতে পারবে না, কথায় কথায় হাদিস ছাড়বে, কথায় কথায় কোরআন ছাড়বে, নবীদের মতো চাল চলন হবে, নবীদের মতো কথাবার্তা হবে, হ্যাঁ, তার আলো, তার লিবাসটা হবে নবীদের মতন, কিন্তু উলাইকা কানাম বালুহুল আদাল, ওই সমস্ত আলেমগুলো চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট। তুমি ভাবছো কি এলেমের গরম দেখাতে দেখাতে তুমি কি ভাবছো যা ইচ্ছা তাই করে যাব? ইবলিস শয়তানও বড় আলেম, ওই এলেমের গরম দেখাতে যে ধুলিসাৎ হয়ে গেল। আবার অবস্থা একবার ওয়াকানা মিনাল কাফিরিন। কি বুঝলে? তুমি অল্প বিদ্যে ভয়ঙ্কর, ওই জন্য এলেম দিয়ে পরীক্ষা করে, আবার গামার মূর্খ করে পরীক্ষা করে। তবে হুজুর কেবলা বলতেন, ছোট মেজলা হুজুর কেবলা, ছোট হুজুর স্মরণে, পেয়ারা হাজেরিন মজলিস, উপস্থিত আমার নেককার আল্লাহওয়ালা পরেশগার দিনদার আমার সখী ভাইজানেরা, আওলাদে মুজাদ্দিদে জামানগণ, উলামায়ে কিরাম, আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা ভাইজানেরা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, পর্দা আড়ালে আমার মা ও বোনেরা, আজকের আমরা সকলে কি আশা করে, কি নিয়ত করে বেরিয়েছি ফুরফুরা দরবার শরীফে, সকলেই জানেন। অনেকে যদি নাও জানে, কিন্তু আমার আল্লাহ পাক স্বয়ং নিজে সব জানতে পারছেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি ঠিক থাকে, অবশ্যই পীরের দরবারে এই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন। জোরে বল আল্লাহুম্মা আমিন। আর নিয়তে যদি গড়বড় হয়ে যায়, সব গড়বড়। লেখা হয়ে গেছে, কলম উঠে গেছে, লেখা হয়ে গেছে, কলম উঠে গেছে, কালি শুকিয়ে গেছে। ভরসা করেন কার উপরে? আল্লাহর উপর। আল্লাহর মর্জি যেটা আছে সেটাই হবে। তার আগে একটা কথা বলে যাই। এই সন্ধ্যের সময় একটা মেটিয়াবুরুজের ছেলে, বাচ্চা ছেলে, রায়হান শেখ, মেটিয়াবুরুজে বাড়ি, সন্ধ্যে থেকে পড়ে আছে, কাঁদছে। এর গার্জেন কে আছে আসতে বলেন, আমার বৈঠকখানায় আছে, বেচারাকে শুইয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, অনেকক্ষণ রে সেই সন্ধ্যেবেলা থেকে হারিয়ে গেছে। তাদের ছেলে হলো জ্বালা, না হলো জ্বালা, কি ছেলে হলো জ্বালা, আল্লাহ এত ছেলে দিচ্ছে, আল্লাহ এত বাড়িতে হচ্ছে, আমার হবে না, ছেলের জন্য কান্নাকাটি করছে। আবার বেশি হলো জ্বালা, মরিসনি, তোর মরণ হয় না, কোথাও কত মাথা পড়ে নেই। দেখবেন ছেলে বেরিয়ে যাচ্ছে, প্যান্ট খুলে পোঁদে খুলে কিন্তু পালাচ্ছে। তার মানে কি, বেশি হয়ে গেছে। তবে যাই বলে, আমার আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি 21টা ছেলে আর 17টা মেয়ে যেভাবে চড়িয়েছেন না, একটা ছেলেকে দেখাতে পারবেন না যে সিনেমাখোর হয়ে বসে আছে, বিড়িখোর হয়ে বসে আছে, গাঁজাখোর হয়ে বসে আছে। একটা ছেলেকে দেখাতে পারবেন না ওই ছেলেটা মদ খেয়ে বসে আছে।
এইবারে ছেলেরা যদি তারপরে যদি উল্টো পাল্টা তার ছেলেরা করে, এটা নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। কথা ঠিক না বেঠিক? এখন কথা হলো, তাহলে কেমন শিক্ষা দিয়েছেন আমাদের, এটি তো আমাদের পীরের গৌরব। কি কথা ঠিক না বেঠিক? যে আমার পীরের আওলাদরা আমার মুজাদ্দিদের জামানের মত পথে একদম খেয়ালে চলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না। যাই হোক, এখন কথা হলো, আমরা সব আজকে এসেছি, আজকের সকলেই জানেন আপনারা আমার পীর মোর্শেদ মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা পাঁচ সন্তান, এক এক ছেলে এক এক রকম নিয়ামত আল্লাহ করে পাঠিয়েছিলেন। দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা আল্লাহ আমাকে পাঁচটা আল্লাহ আওলাদ দিয়েছে, সন্তান দিয়েছে, বাবা পাঁচটা ফুল দিয়েছে, বাবা এক এক ফুলের এক এক রকম খুশবু করে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। কথা বলেন না, কি নিয়ামত ছিল আমাদের কাছে। তবে একটা কথা কি জানেন, দাঁত থাকতে দাঁতের মজা কেউ বোঝে না। এখন আমরা পস্তাচ্ছি কি জিনিস আমরা হারিয়ে ফেলেছি। কথা বলেন। তবে আল্লাহর অলিরা দুনিয়াতে চলে যেতে পারে, আল্লাহর অলিদের নেক নজর, নেক দোয়া, রুহানি ফয়েজ চলতে থাকে। অনেকে বলে মরে গেছে শেষ, মরে গেছে শেষ। অলি পীর অলিতে দোয়ার কথা দূরের কথা, ইন্টারনেটটা খুলে দেখুন, এক শয়তান বলছে রসুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মরে শুয়ে আছে। নেটটা খুলে দেখুন, একটা বাংলাদেশে শয়তান বেরিয়েছে, আর আমাদের একটা ইন্ডিয়ার পাতলা গু বেরিয়েছে, ওর নাম পাতলা গু। পাতলা গু মানে ভাই, পাতলা গু ইট মারলে কার গায়ে লাগবে? নিজের গায়ে ছিটকে পড়বে। যে বুঝবে না তাকে যতই কোরআন হাদিস দিয়ে বোঝাও তাকে বোঝাতে, আর যে জেগে ঘুমোয় তাকে জাগাতে পারবে না। ওই জাগা মানুষের কাছে জাগাতে গেলে একটা আমার কাছে ওষুধ আছে, আর যে বুঝবে না তাকে না বুঝে কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে আর বোঝাতে হবে না। আমার কাছে একটা হাদিস আছে, বড় দলিল আছে, এর থেকে বড় হাদিস আর পাবেন না। এই হাদিসটা আপনারা ব্যবহার করবেন আম লোকেরা, আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিলাম, মানে শেষ হাদিসটা ব্যবহার করবেন। ওই হাদিসটার নাম হলো, ওই ওষুধটার নাম হলো কি, এইরকম লম্বা এরকম গোল।
কি বললাম? বলবেন এর থেকে বড় হাদিস আর নাই। তুই যখন বুঝবি না, যখন বুঝলাম। এরা বলতে চাইছে মরে গেছে শেষ। শুনে আশ্চর্য হয়ে যাবে। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন আমার আব্বা জানে ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে 40-এর সবেসানিতে উনি ওয়াজ করতে করতে আশেকে বলে ফেলেছিলেন, ওইখানটা ওয়াজ করেছিলেন, ওই জায়গাটা মেম্বার ছিল, সব জানা আছে কি না জানা, ওই জায়গাটা মেম্বার ছিল। মেজ হুজুর পীর কেবলা বলতেন, ওয়াজ করতে করতে বললেন, বাবা আমার ছোট ভাইয়ের মাজারে পাশ দিয়ে আসছি, মেশকে আম্বারের মতন খুশবু বেরোতে শুরু হয়ে গেছে। বুঝলেন না? আমার ছোট ভাই বাবা এখন জান্নাতের বাগানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। এসব চোখ জিনিস তৈরি করতে গেলে সাধনা করতে হয়। আমরা তো পীর ধরেছি, তবে আমার আপনার পীর যে সে পীর নয়, কোন দলের সঙ্গে মিল খাবে না ফুরফুরা শরীফ। এটা অহংকার করে বলি না, ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, যে পীরের ওসিলা করে আল্লাহ আমাদেরকে এমন জায়গায় আল্লাহ পৌঁছে দেবেন, স্বয়ং রসুলুল্লাহর সাথে দিদার হয়ে যাবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আর সেই দাদা হুজুরের ওসিয়ত নামাটা ঘেটে দেখুন, আপনারা মুরিদ বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেই মুরিদ, শশিনা পীর সাহেব সেই দাদা হুজুরের মুরিদ, আপনারা মুরিদ, দরগাপুরি সাহেব তিনিও দাদা হুজুরের মুরিদ, আপনারা মুরিদ, সুফি আব্দুল মমিন সাহেব তিনিও দাদা হুজুরের মুরিদ, আপনারা মুরিদ, সুফি আব্দুল হযরত আব্দুল মাহবুব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও দাদা হুজুরের মুরিদ, আপনারা মুরিদ, হাফেজ আব্দুল লতিফ সাহেব তিনিও দাদা হুজুরের মুরিদ, আপনারা মুরিদ। কিন্তু তানারা এত বড় দরজা, এত বড় সম্মান পেলেন কি করে, আর আপনারা পাচ্ছেন না কেন, এইটা চিন্তা করুন। খালি হুজুর হুজুর করছি তো বটে। ওই জন্য বলে মুরিদ দুই প্রকার আছে, একটা মুরিদ আর মারিজ। মুরিদ আর কি বললাম? মারিজ মানে ব্যারামি মুরিদ, ফর্স, বুঝলেন না? রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা, আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ। যে সে পীরের হাতে হাত দি না। দাদা হুজুর কেবলার এক একটা আওলাদ এক একটা নিয়ামত। আর দাদা হুজুর কেবলা আওলাদ শুধু নয়, দাদা হুজুর কেবলার হাতে হাত যে কজন হাত দিয়েছেন, বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন, খলিফাগুলো প্রত্যেকে মুরিদ খলিফাগুলো সব আল্লাহর ওলি হয়ে চলে গেছে।
কথা বুঝতে পেরেছেন? এ পীরের সঙ্গে কারো মিল খাবে না। আর যতগুলো দল বেরিয়েছে জানবেন, এটা অহংকার করে বলি না। এখন তো ফুরফুরা শরীফকে দেখলে ঘৃণা করে অনেকে, এখনই অনেকে ফুরফুরা শরীফ নাম নিলে তাদের কষ্ট হয়। তবে যারা কষ্ট পাচ্ছে, যারা ঘৃণা করছে, তাদের খোঁজ নেবেন, ওর বাপ দাদা মুরব্বীরা সব একদিন ফুরফুরা ফুরফুরা করে কবর হয়ে চলে গেছে, আর তুমি এখনো বাঁশের চেয়ে কঞ্চি মোটা হয়ে যাচ্ছে। আরে তোমার মতন মুরিদ যদি ফুরফুরায় না আসে, ফুরফুরা যদি না ধরে, আবু বাকারে কিছু বয়ে যাবে না। লক্ষ লক্ষ মানুষ যদি নামাজ না পড়ে, আল্লাহ আল্লাহ রয়ে যাবে। লক্ষ লক্ষ মানুষ যদি নবীর উপরে কিয়াম সালাম মিলাদ মাহফিল বিশ্ব নবী যদি না করে, আমার রসুলের কিছু ক্ষতি হবে না, রসুল রসুলই রয়ে যাবে। আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা ছেড়ে অন্য দলে চলে যায়, তবে যাচ্ছে যেতে দেন। আবু বাকারে যে আল্লাহর তরফ থেকে মুজাদ্দিদ, খুদাইর তরফ থেকে যে আল্লাহ মুজাদ্দিদের লাকাব দিয়েছেন, এই মুজাদ্দিদ জন্য বলুন সুবহানাল্লাহ। কথা বললেন না? তবে যারা যাচ্ছে, আমি আপনাদের বলে যাচ্ছি, তাদের আটকাবেন না। ফুরফুরা শরীফ ছেড়ে দিয়ে অন্য দলে যারা যাচ্ছে, যেতে দেন, খবরদার তাদেরকে বাধা দেবেন না। এটা আমরা জানি দুষ্ট গরুর থেকে শূন্য। আর এক গইলে যদি দুষ্ট গরু আর ভালো গরু ঢুকিয়ে দিয়ে কি হবে? গুতু গুতু করে গইলে ভেঙে দিয়ে পালাবে। কি বুঝলেন? অতটা সুবিধা নয়।